তো দর্শক, চোখ বাঁধা কাপড়খানি, হাতে ধরা লাঠি, আজকের হাড়ি ভাঙ্গা খেলা দিয়ে সকলের মাঝে উঠবে হাসি গানে তালি। দর্শক, আজকে আমি এসেছি সেই ঐতিহ্যবাহী জগদীশপুর গ্রামে। আজকে কিছু এখানে হাড়ি ভাঙার খেলার আয়োজন করেছি। দর্শক, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। যান যান যান, দেখা যাক। দর্শক দেখুন, কেউ বলবেন না, আস্তে করে পারবেন। দেখেন লাঠিটাও ভাঙে যায় না। বাস, লাঠিও ভাঙছে, সাপও মরছে।
ও বড় গেছে।
খেলা খেলবেন আপনি?
হাড়ি ভাঙ্গা।
হাড়ি ভাঙা। ঠিক আছে ভাই, আপনি চলে যান, যান আপনার গন্তব্য স্থানে লাঠি মারেন। হ্যাঁ যান।
এক, দুই,
হ্যাঁ বলেন না, এ কেউ বলবেন না, কেউ। ধন্যবাদ।
ওরে আল্লাহ, অল্প
অল্প জোরে হয়নি না? আচ্ছা, যান, চলে যান, যান।
গেছে ওটা।
এই যাক, আজকের খেলা বিজয়ী হয়েছে। হ্যাঁ যাক, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি বিজয় হবে
মুখ যখন পা পায়ে কিছু সারি খাওয়া গেল।
খেলা হবে।
নাকি? আচ্ছা ঠিক আছে, কে যান। এ কেউ বলবেন না। হ্যাঁ সত্যাইলে হবে না। আচ্ছা, আপনি কি কি খেলার জন্য প্রস্তুত হয়েছেন?
Harivanga Khela.
হাড়ি ভাঙা খেলা, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত, রেডি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মারি দেন তাহলে। হ্যাঁ আপনি তাহলে মারি দেন।
যাও
হ্যাঁ যান, চলে যান।
যাও
এ কেউ বলবেন না, বলেন না, অত বলা বলি বল।
হইলে খেলার দিশে দিলে তাই হইলো।
হ্যাঁ খেলা আপনি লোকেশন যাই দেন তাহলে।
না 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 না,
যান দেখে, এইবার মারলো মারলো। আপনি এসে খেলান। হ্যাঁ ধন্যবাদ মাস্টার সাহেবকে।
পায়ে
মাস্টার সাহেব যথেষ্ট চেষ্টা করেছে আজকে, কিন্তু উনি অল্প জনে পারে নাই, আর একটু আগে হয়েছে।
হয় নাই, ঘষিবে আর না করে হয়।
যা হোক, হার জিতের খেলা ভাই এইভাবে হয়। চলে যাও, বাড়ি যাও, দেখি যাও। হ্যাঁ কেউ বলেন না, কেউ কিছু বলবেন না, এ কেউ বলবেন না।
যাও, কোনো কাজ তোরা সাউন্ড দেবেন কেন?
এইবার মারছে, এইবার মারছে, এইবার মারছে। ধন্যবাদ, ধন্যবাদ। আজকের হাঁড়ি ভাঙ্গা খেলা কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লাগলো?
হ্যাঁ,
বয়স বেশি হলেও এলে মজা আছে নাকি?
বয়স বেশি মানে 65 চলেছে।
ও, তারপর মজা লাগলো খেলে নাকি?
হ্যাঁ,
কতদিন আগে খেলা ছিল এরকম খেলা?
খেলা এই 2 বছর আগে কাউন্সিলের যা অল্প জন্য ঠকে গেছি, ওই বালিশ খেলাটা যাচ্ছ।
ও, ওটাও পারে নাই, আজকে বিজয় হয়েছে নাকি? ও তাই।
হ্যাঁ
আপনার কেমন লাগলো খেলাটা?
খুবই ভালো।
ভালো লাগলো? আচ্ছা তাহলে ঠিক আছে, আপনাদের জন্য আজকে বিজয়ীদের জন্য এই পুরস্কার দিলাম। হ্যাঁ আপনি নেন।
আচ্ছা,
হ্যাঁ তো ঠিক আছে, খুশি তো নাকি?
হ্যাঁ খুশি।
খুশি হলাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা প্রিয় দর্শক, আসলে এই খেলাগুলোর মধ্য দিয়ে মানুষকে কিছু একটু আনন্দ বিনোদন দেওয়ার জন্য এই অনুষ্ঠানগুলো আমি করি। দর্শক, আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, একটু শেয়ার করে অন্য কাউকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।